নদিয়ার kaliganj নিহত ক্লাস ফোরের ছাত্রী তামান্না খাতুনের মা সাবিনা বিবি আত্মহত্যার চেষ্টা করেছেন। মঙ্গলবার রাতে অত্যাধিক মাত্রায় ঘুমের ওষুধ খেয়ে ফেলেন তিনি। পরিবারের দাবি, তাদের লাগাতার হুমকি দিচ্ছে দুষ্কৃতীরা, যার জেরে আতঙ্কে রয়েছে পরিবার। মঙ্গলবার রাতে বাড়িতে অচৈতন্য অবস্থায় সাবিনাকে উদ্ধার করে পলাশী প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে শক্তিনগর জেলা হাসপাতালে পাঠানো হয়। আপাতত স্থিতিশীল রয়েছেন সাবিনা বিবি। তামান্নার বাবা হুসেন শেখ জানিয়েছেন, সন্তান হারানোর যন্ত্রণার সঙ্গে হুমকি এবং আতঙ্ক নিতে পারেননি সাবিনা, যার জেরেই এই সিদ্ধান্ত নিয়েছেন। তিনি আরো বলেছেন, এখনো স্বাভাবিক জীবনে ফিরতে পারেননি সাবিনা, একা লড়াই চালিয়ে যাচ্ছেন বিচারের আশায়। 19শে জুন kaliganj বিধানসভা উপনির্বাচন ছিল, 23শে জুন ছিল ভোটের ফল। kaliganj তৃণমূলের প্রার্থীর জয় নিশ্চিত হতেই বিজয় মিছিল বের করে তৃণমূল। অভিযোগ, ওই মিছিল থেকে স্থানীয় সিপিএম সমর্থকদের বাড়ি লক্ষ্য করে বোমা ছোঁড়া হয়, তাতেই মৃত্যু হয় 10 বছরের তামান্নার।
উপর হামলা করবে, আমি আমার মেয়ের কেসে লড়ছি, এই যে একটা টেনশন, এই যে একটা চাপ, উনি সহ্য করতে পারেনি। কালকে অতিরিক্ত টেনশনের মধ্যে পড়ে গিয়েছে, ওই জন্য ঘুমের ওষুধ প্রতিদিনকে খায় একটা করে। দিয়ে কালকে ওই বাবা একটা চাপে টেনশনে বেশি খেয়ে ফেলেছে, ওই জন্য উনি একটু অসুস্থ হয়েছিল, ওনাকে এখানে নিয়ে আসা হয়েছে।